Good afternoon সবাইকে। আজকে আমরা চলে আসলাম উত্তরবঙ্গের সবচেয়ে ফেমাস রিসোর্ট মোমোইনে। আজকে আমরা এখানে বুফে লাঞ্চ করতে আসছি। তো এখানকার বুফে লাঞ্চের ফুল একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করবো। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সুবিধার্থে বলে রাখি, যারা সম্পূর্ণ ভিডিও দেখতে চান না তারা সরাসরি 8 মিনিট 30 সেকেন্ডে চলে যাবেন। সেখানে গেলে আপনারা বুফের প্রাইস এবং পজিটিভ ও নেগেটিভ সাইড সব কিছু জানতে পারবেন। এছাড়া এখানে কিন্তু প্রতিদিন বুফে ব্রেকফাস্ট পাওয়া যায়, যেটা মাত্র 750 টাকা করে। আর বুফে লাঞ্চ, বুফে ডিনার সবসময় সার্ভ হয় না। Buffet lunch and dinner only ফ্রাইডেতে serve হয়। আর এছাড়া স্পেশাল ওকেশনে ঈদ বা অন্য কোনো অনুষ্ঠান থাকলে তখন লাঞ্চটা তারা 2 দিন বা 3 দিন ব্যাপী চালু করে। আমার চ্যানেলে ইতোমধ্যে মোমোইনের বুফে ব্রেকফাস্ট নিয়ে একটা ফুল ভিডিও আপলোড করা আছে। এছাড়া মোমোইনের একটা ফুল ট্যুর ভিডিও আপলোড হয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এছাড়া এই ভিডিওর ডেসক্রিপশানে ওই দুইটা ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। চলুন প্রথমে একটু ওভারভিউ করা যাক যে এই বুফেতে কি কি থাকছে। অনেক মজার মজার ডেজার্টস, সালাদ, তারপর মেইন ডিশেও অনেক মজার সব সুস্বাদু খাবারের আয়োজন ছিল। এই হচ্ছে মোমোইনের এন্টায়ার বুফে স্টেশন। এখানেই হচ্ছে সব ধরনের খাবারগুলো সার্ভ হয়। লাঞ্চ বুফে শুরু হয় দুপুর 12:30 থেকে। আমরা সকাল 10টার শোতে শাকিব খানের তাণ্ডব মুভিটা দেখে নিলাম। মোমোইনের এই মুভি থিয়েটারটা আমার কাছে খুবই ভালো লাগে। ছোটোখাটো, এখানে প্রায় 60 জনের মতো একটা সিটিং ক্যাপাসিটি আছে। তো ওভারঅল তাদের থিয়েটারের কোয়ালিটি, স্ক্রিন কোয়ালিটি সব কিছু মিলে খুব ভালো একটা টাইম এনজয় করার মতো। মোমোইনের এই থিয়েটারের টিকিটের দামটাও খুবই নাগালের মধ্যে। মাত্র 300 টাকা দিয়ে এরকম সুন্দর একটা থিয়েটারে বসে মুভি এনজয় করার জন্য একটা দারুণ জায়গা। মুভি দেখা শেষে আমরা চলে আসলাম মোমোইনের গ্রাউন্ড ফ্লোরে অবস্থিত all day dining restaurant the grand রেস্টুরেন্টে। এখানে তাদের বুফে এবং অন্যান্য ফুড সার্ভ হয়। এই রেস্টুরেন্টটা খুবই সুন্দর সাজানো গুছানো এবং সিমসামের মধ্যে। এখন চলুন আমরা আজকে তাদের বুফের আয়োজনে কী কী থাকছে সেটাই দেখাবো। চলুন প্রথমে ডেজার্ট সেকশনটা দেখে নেওয়া যাক। ডেজার্ট সেকশনে আমরা প্রথমে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের প্যাস্ট্রি। এর মধ্যে আছে চকোলেট প্যাস্ট্রি, ব্লুবেরি কেক, তারপর পিস্তাশিও কেক, মার্বেল কেক। এই পাশে আরও দেখতে পাচ্ছি white forest, chocolate moist, chocolate opera and red velvet cake. Assorted ডেজার্টসের প্রেজেন্টেশনটা যেমন ছিল চমৎকার, খেতেও ছিল দুর্দান্ত। এখানে ছিল pudding, mousse, custard, dragon and chia seed desserts, chocolate and mango mousse. তারপর দুই ধরনের টার্ট ছিল, একটা হচ্ছে সুইট পটেটো টার্ট আর একটা ছিল অ্যাপেল টার্ট। তো প্রত্যেকটা ডেজার্টস স্বাদে অনন্য ছিল। এছাড়াও ছিল rice pudding, bread and butter pudding. দুইটা আইটেম হালকা ঠান্ডা অবস্থায় সার্ভ করাতে খেতে দুর্দান্ত লেগেছিল।
সালাদ সেকশানে ছিল টমেটো সালাদ, এটার উপরে পারমেজান চিজ দেওয়া ছিল, apple kasundi, chef special cashew nut salad, chef's special salad. এই পাশটাতে আছে সুইট কর্ন সালাদ, তারপর দেখতে পাচ্ছি পাস্তা সালাদ, এরপর ছিল চিকেন সসেজ সালাদ। এছাড়া আমাদের লোকাল স্টাইলে করা সাধারণত আমরা বাসা বাড়িতে যে সালাদগুলো করি সেগুলো ছিল। এখানে বিভিন্ন ধরনের সালাদের কাট, তারপরে কিছু কন্ডিমেন্টসও ছিল। সিজনাল ফ্রুটসের মধ্যে চারটা অপশান ছিল, তরমুজ, পেয়ারা, আনারস আর ছিল আপেল। কয়েক ধরনের অ্যাসর্টেড ব্রেডও ছিল, এর সাথে ছিল বাটার। স্যুপের মধ্যে ছিল দুইটা option, cream of tomato soup, clear vegetable soup with chicken. তো স্যুপগুলো খেতে ভালো লেগেছিল। স্যুপ স্টেশনের পাশে রাখা ছিল ভেজিটেবল পাকোড়া। দর্শক, এবার চলুন মেইন ডিশের আয়োজনটা দেখে নেওয়া যাক। তো মেইন ডিশে প্রথমে ছিল সাদা ভাত, এরপর এখানে দেখতে পাচ্ছি পাঁপড়, চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানিটা দেখতে খুবই সুস্বাদু মনে হচ্ছে। Thai mixed fried rice, butter naan, নানগুলো খুবই সফট ছিল, একদম গরম গরম সার্ভ করেছিল। Tandoori chicken tikka, Cajun spicy grilled dory fish fillet, এই আইটেমটা খুবই মজার লেগেছিল আমার কাছে। চিকেনের আরও কয়েকটা আইটেম ছিল। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান চিকেন, উপরে গ্রিল আনিয়ন দিয়ে এটা সার্ভ করে। এরপর ছিল চিকেন উইথ লং বিন, এর সাথে ছিল মানে যেটা বরবটি বলে, তো বরবটির একটা কাঁচা ফ্লেভার এটাতে অ্যাড হওয়াতে ভালো লেগেছিল খেতে। এরপর এখানে দেখতে পাচ্ছেন সিচুয়ান ফিশ, এটা হচ্ছে সুইট অ্যান্ড সাওয়ার ফিশ। যত ধরনের দেশি বিদেশি আইটেমই থাকুক না কেন, বুফেতে যদি বিফটা থাকে তাহলে বাঙালির বুফে কিন্তু জমে না। তো বিফ লাল ভুনাটা খেতে খুব মজার ছিল। এর সাথে ছিল চিংড়ি দিয়ে করা মিক্সড ভেজিটেবল। এরপর এই পাশটাতে ছিল ইন্ডিয়ান স্টাইলে করা ডাল মাখানি, যেটা পরোটা দিয়ে খেতে ভালোই লাগে। আমি এখন প্রথমে আমার পছন্দ মতো কিছু ফুড নিব। তো মেইন ডিশ থেকে আমি বেশ কয়েকটা আইটেম অল্প অল্প করে নিয়ে নিলাম। মেইন ডিশ থেকে প্রথমে যে যে আইটেমগুলো নিলাম, প্রত্যেকটা আইটেমই এখন আমি ট্রাই করে দেখতেছি। আমার কাছে খাবারগুলো খুবই মজা লেগেছিল এবং এখানকার বুফের একটা বেস্ট পার্ট হচ্ছে তাদের প্রত্যেকটা খাবার খুবই ফ্রেশ, খেয়ে বোঝা যায়। অন্যান্য মানে যেসব রেগুলার বুফে রেস্টুরেন্টগুলো থাকে সেখানে খাবার খাওয়ার পরে যেরকম একটা মানে বাজে ধরনের ফিল হয় বা গ্যাস্ট্রিক করে, এখানকার বুফেতে ওইরকম কোনো ইয়া পাই নাই। তো খাবার খেয়ে মনে হলো খুবই ফ্রেশ ফুড তারা সার্ভ করেছে।
খাবার মোটামুটি সবগুলাই ভালো আছে, food quality not bad, but এটা ট্রাই করছি। এই যে এটা হচ্ছে মেবি ফিশ ফিঙ্গারের একটা চিলি সসের মধ্যে ডিপ করছে। মানে ফিশের এমন বাজে স্মেল, বাজে বলতে ফিশটা আমার কাছে ফ্রেশ মনে হয়েছে, কিন্তু ফিশের যে একটা ফিশি স্মেল থাকে না, ওই স্মেলটা ওরা রিমুভ করে না, যার কারণে এটা অতটা জমে না। এবার বেশ কয়েকটা মাংসের আইটেম নিলাম। তো প্রথমে ট্রাই করব বিফ লাল ভুনা। বিসমিল্লাহ। লাল ভুনাটা ভালো আছে, হোমলি একটা টেস্ট পাইছি, সফট আছে, আর স্পাইসটাও ওয়েল ব্যালেন্স একটা স্পাইস ইউজ করছে। আর পাঁপড় দিয়ে একটু ডাল মাখানি ট্রাই করবো। এটা অ্যাজ ইউজুয়াল নাথিং স্পেশাল। আর এই চিকেন আইটেমগুলো আবার নিলাম। এটা হচ্ছে বরবটি দিয়ে চিকেন আছে। সব কিছু মিলাই মানে খাবারগুলো ফ্রেশ এটা মনে হচ্ছে, কোনো ধরনের এখনো খারাপ লাগা কাজ করে নাই। আর মানে নর্মাল বুফেগুলোতে গেলে যেরকম একটু খাওয়ার পরে পেট টেট ফুলে যায়, এখন পর্যন্ত সেরকম কিছুই হয় নাই। খাবার যে ফ্রেশ এটা মনে হয়েছে, তো ঠিক আছে, খাবার ওভারঅল টেস্ট গুড। আমি আমার পছন্দ মতো বেশ কয়েকটা ডেজার্টস নিয়ে নিলাম। তো এখানে নিয়েছি 4 রকমের প্যাস্ট্রি, এটা ড্রাগন স্টিক দিয়ে একটা মুজ টাইপের কিছু, মজা আছে, এটা মিক্সচারটা খুবই ক্রিমি। এরপরে এটা হচ্ছে কাস্টার্ড, এটাও ফাইন। এটা মনে হয় চিয়া সিড দিয়ে করছে, উপরে হচ্ছে ড্রাগনের একটা মিক্সচার দিছে আর নিচের লেয়ারটা হচ্ছে চিয়া সিড। এটা খুব রিফ্রেশিং। এটা হচ্ছে অ্যাপেল স্ক্রাম্বল টার্ট, এটা মজা আছে। এই দুটো ভালো লাগছে। এখন চকলেট ময়েস্ট কেকটা ট্রাই করবো। খুবই খুবই সফট, এটা গুড। এরপর হচ্ছে পিস্তাশিও প্যাস্ট্রি। প্যাস্ট্রি সবগুলাই খুবই সফট। তো ডেজার্টসের একদম প্রত্যেকটা আইটেমই 10 on 10, খুবই মজার।
ভিউয়ার্স, এবার আসা যাক মোমোইনের বুফে প্রাইস সম্পর্কে। তো মোমোইনে আমরা যেহেতু ঈদের সময় গিয়েছিলাম, তখন তাদের বুফে লাঞ্চের প্রাইস ছিল 1450 টাকা। সাধারণত বুফে লাঞ্চ এবং বুফে ডিনার তারা সার্ভ করে শুধুমাত্র শুক্রবারে, তখন এটার প্রাইস থাকে 1850 টাকা। লাঞ্চ বুফেতে একটা নেগেটিভ সাইড ছিল, তারা বুফেতে কোনো ধরনের টি, কফি, জুস এগুলো সার্ভ করে নাই। তো তারা বলল যে এইখানে যে প্রাইস রেঞ্জ সে অনুযায়ী এগুলো সার্ভ করাটা তাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়। বাট ডিনার বুফেতে তারা এগুলো অপশানস হিসেবে রাখে, কারণ ডিনার বুফের প্রাইস হচ্ছে 1850 টাকা। তো ওভারঅল ফুড কোয়ালিটি সব কিছু ভালো লেগেছিল আমাদের কাছে। এছাড়া প্রতিদিন তাদের বুফে ব্রেকফাস্ট সার্ভ হয়, যেটার প্রাইস মাত্র 750 টাকায়, যেখানে 60+ আইটেমস থাকে। তো এই মোমোইনের বুফে ব্রেকফাস্টের একটা ফুল ওভারভিউ ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। এছাড়া মোমোইনের একটা ফুল ট্যুর ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, তো দুইটা ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশনে থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো momoin কে কে কারা কারা ভিজিট করেছেন, কার কেমন এক্সপিরিয়েন্স হয়েছিল মোমোইনে, চাইলে আমাদের সাথে অবশ্যই কমেন্টসে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।